পরপর চারটে বল ডট হলো। সুন্দর বোলিং এর নমুনা দেখতে পাচ্ছি আমরা। রানের খরা, রানের যে বর্ষা হচ্ছিল সেটা এখন থেমে গেছে, এখন রানের খরা চলছে। দেখি কি হয় পরের বল। ও নো বল,
নেট
হাইটের কারণে আম্পায়ার জানিয়ে দিলেন যে এটা নো বল, দুটো রান। সঙ্গে সঙ্গে একবার প্রান্ত বদল করলেন দুই ব্যাটসম্যান, এবং এক এবং এক দুটো রান পেয়ে গেলেন। পরের বল
বল কতটা
ছক্কা, একটা চার রান, সুন্দর একটা চার মারলেন ব্যাটসম্যান। মিড অফের মাঝখান দিয়ে একটা সুন্দর চার। ওভারের শেষ বল, বল করলেন,
নেবো?
পরের বল আবার ওয়াইড। অতিরিক্ত রান যেন থামছেই না। শেষ বল, বল করলেন, ব্যাটসম্যান পাঠিয়ে দিল মাঠের বাইরে। চাঁদগাড়িয়া দুই ওভারের শেষে কোনো উইকেট না হারিয়ে উনত্রিশ রান সংগ্রহ করেছে। খুব ভালো স্কোর, উনত্রিশ রান সংগ্রহ করেছে।
নেট আমাদের নেট
ওভার পিছু সাড়ে চোদ্দ রান করে। তৃতীয় ওভার শুরু হচ্ছে, বোলার রেডি হচ্ছে, ব্যাটসম্যানও প্রস্তুত। সুন্দর বলটি করলেন এবং সুন্দর একটা ক্যাচ দিলেন, পুরো শ্যাডো প্র্যাকটিসের মতো একটা ক্যাচ দিলেন এবং ব্যাটসম্যান আউট হয়ে প্যাভিলিয়ন চলে গেলেন। নতুন ব্যাটসম্যান স্থান নিয়ে নিয়েছেন, রেডি, বল দেখি কি হয়, না, সিঙ্গেল। ব্যাটসম্যান দুই ব্যাটসম্যান প্রান্ত বদল করে নিলেন একবার, একটি রান।
নেট
পরের বল
জিও।
দেখি কি হয়, আম্পায়ার ডিসিশন, Umpire decision,
এমন কিছু হয়নি, তো উইকেট পড়েছে।
ও আউট,
তোমার দিয়েছি সেই লেভেলে
আউট। ছয় মেরে আউট হলেন, কিন্তু ছয় মারলে তো হবে না, চার মারতে হবে, ছয় মারলে আউট। পরের বল
আমি
আউট, রান আউট হয়ে ব্যাটসম্যান ফিরে যাচ্ছে। ব্যাটসম্যান এক রান নেওয়ার চেষ্টা করেছিল দুই ব্যাটসম্যান, কিন্তু রান আউট হয়ে গেলেন।
বড় আছে তো?
ওই কালোর
তিন তিনটি উইকেটের পতন ঘটল ইতিমধ্যে।
ওই কালোর
পরের ব্যাটসম্যান,
হ্যাঁ,
আমি আউটে বলেছি একবারও
তিন ওভারের খেলা চলছে, রান কিন্তু থেমে গেছে, সেই রানের আর গতি আর নেই, কিন্তু উইকেটের গতি বেড়েছে।
সুইচ করবো।
পরের বল, বল করলেন,
সবাই একটু কমেন্ট করে বলো তো লাইভটা আটকাচ্ছি কিনা।
সুন্দর একটা ফিল্ডিং মিশন নমুনা দেখতে পেলাম, ফিল্ডারের পায়ের ফাঁক দিয়ে বলটা গলে গেল,
ঠিক আছে, খেলিস নি বিকাশ?
চার রান।
আমি অনেকদিন মাঠে নামিনি।
পরের বল,
তিনটে ছিল ভাড়া।
আবারও একটা শট, আবার আউট, আবারও রান আউট।
ওটা আগে এটা দেখছি,
এবারে কিন্তু ফিল্ডার ভুল করেননি, বলটি তালুবন্দি
সুইচ করে দেবো নাকি? সুইচ
এটা রান নেওয়ার কথা কি?
করে ব্যাটসম্যানকে আউট করে দিলেন।
হ্যাঁ
সাজঘরে ফিরে গেলেন ব্যাটসম্যান।
সে রানিং নেই, এই তো রান
চার চারটি উইকেটের পতন ঘটল।
সেখানে তো বেরিয়ে চলে গেছে।
এই তো বেরোবেই।
চাঁদ গেড়িয়া লক্ষ্মী স্টাফের তৃতীয় ওভারের শেষে চার উইকেটের বিনিময়ে চৌত্রিশ রান সংগ্রহ করল।
আরে বেরোলো, রিটার্ন হোক, কেন বলটা
সুইচ করে দিচ্ছি, হবে না জিও।
শেষ ওভারের খেলা,
হুম,
চতুর্থ ওভারের খেলা এবং চতুর্থ ওভার শুরু হতে চলেছে।
ঠিক আছে, মোটা তিন ওভারে রান ভালো হবে,
ব্যাটসম্যান রেডি, বোলারও রেডি,
চৌত্রিশ রান তিন ওভারে। তাহলে তো হিসেব মতো হিসেব মতো এগারো করে তো রান যাচ্ছে গড়ে।
এগারো ছ এগারো কুড়ি এগারো পঁচিশ এগারো পঁচিশ
আমি গড়ে এগারো করে আমি অত ভাগ করতে যাচ্ছি, আমি এগারো করে এগারো তিরিশ হয়ে যাবে তো হিসেব মতো।
না কেন ভাগ করতে হবে না, এগারো পঁচিশ রাতি যাবে।
কত চৌত্রিশ রান হয়েছে,
রেডি।
হ্যাঁ এগারো পঁচিশ তিন এগারো তেত্রিশ।
তিন পঁচিশ পঁচাত্তর হবে শালা, তিরিশ করে হলে নব্বই হবে, সেটা ভাব আগে।
সুন্দর বল, সুন্দর একটা ঠুকিং, নো রান।
ঠিক আছে,
সুন্দর বল এবং না, ফিল্ডিং মিস,
হোয়াইট বল পাঁচ রান বেরিয়ে গেছে।
হোয়াইট বল এবং উইকেট কিপারের মিস মিস ফিল্ডার হওয়ার জন্য চার রান, মোট পাঁচ রান।
ওয়াইড অ্যাঙ্গেল বেশি, কোয়ালিটি থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
হ্যালো,
চেঞ্জ করবো কি সুইচ করবো?
সমস্ত টিম মেম্বারকে জানাচ্ছি, যে টিম খেলছে শুধু সেই দুটো টিম ছাড়া মাঠের মধ্যে আর কেউ থাকবেন না।
বলছি
সুন্দর বোলিং হচ্ছে, সুন্দর বোলিং দেখতে পাচ্ছি।
বাঁহাতে এটা দিয়ে যান, ওটা দিয়ে খুলে
পরের বল, বল করলেন,
হয়নি।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
ঘরে বন্ধ করলে তোকেই করতে হবে।
স্যার এক রান, এক রান।
হুম।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। প্লেয়ার পরের বল, বোলার বল করলেন এবং সুন্দরভাবে একটা চাপ মারলেন, একটা সুইপ করলেন, সুইপ শটের মাধ্যমে চার পাঠিয়ে দিলেন মাঠের বাইরে সুন্দরভাবে।
তবে সেখানে স্কোর মেরেছিল হ্যাঁ, চার ওভারে একশো।
পরের বল, ব্যাটসম্যান রেডি এবং না,
Not out হয়নি, আউট হয়নি।
আউট। রান নিতে গিয়ে প্রথম ইনিংসের সমাপ্তি। চতুর্থ ওভারের শেষে চাঁদগেড়িয়া লক্ষ্মী স্টাফ সংগ্রহ করলো চুয়াল্লিশ রান সংগ্রহ করলো পাঁচ উইকেটের বিনিময়ে।
শেষ
টার্গেট ফর্টি ফাইভ। উলুবেড়িয়াকে জয়লাভ করতে হলে চার ওভারে পঁয়তাল্লিশ রান সংগ্রহ করতে হবে।
আমি সত্যি খেলা দেখতে এসেছি বেশ।
সৌরভ মাইতি ওরফে নাড়ু,
আরে আমি তো
আমি নেমে যাই মাঠে যাবি।
সৌরভ মাইতি একটু কাউন্সিলে আসবেন।
আমি বাড়ি যাচ্ছিলাম,
ও
আওয়াজটা যাচ্ছে শুনতে পেয়ে ঢুকলাম। আমি নিজে দেখ, আমি নিজে যাইনি এখানে ফুটবল মাঠ আছে বলে।
সকালবেলা।
অথচ তোদের ওখানে গেলে এদিক দিয়ে পাস করি মাঝে মাঝে, আমি বাঁ দিয়ে পাস করি, ওদিক দিয়ে আছে, আমি নিজে জানিনি এখানে মাঠ আছে বলে।
আমি খেলিনি বলে এই খেলা চান্স পেয়েছি।
সেই সেটা
হ্যাঁ আমাদের থাকতে মাঠে যা কমিয়ে দিস ওই যায়
বয়স হয়ে গেছে আর বুড়ো আরে হবে,
কি বুড়ারে মারা
পুরোনো চাল ভাতে পারে
জানো তোমার রিভারে বসলে এখন সেই মাথা ওই রাজারে বলে আমার কি হচ্ছে।
না, হচ্ছে পুরোনো চাল ভাতে পারে, এটাই বলতে চাইছি।
হ্যাঁ
আমরা হাওয়াটা দিচ্ছে দেখ এবার,
দিন না, মানে আমি ওই যে চাদরটা এমনি দিয়ে এসেছি চাদরটা। হ্যাঁ
ব্যাট করতে নেমেছে উলুবেড়িয়া জয় বড়মা।
তোমার সুমনের কি ঠান্ডা লাগেনি মারা?
দেখি জয় বড়মা বড়মা কি করতে পারে।
মনে মারা রক্ত ফুটছে।
কেন সময় ঠান্ডা লাগে কোনো ওইটা মোটা
হ্যাঁ হলেও তুই দেখ ওর রক্ত গরম মারা এখন ফুটছে ওরা।
ব্যাটসম্যান রেডি, বোলারও রেডি।
হ্যাঁ তিনটে চারটে
কি তিনটে চারটে করে
প্রথম ওভারের প্রথম বলটি করার জন্য বোলার প্রস্তুত।
পাঁচ মিনিটে চারটে পাঁচটা শিখাবে।
বাউরিয়ার টিমের একজন কাউন্সিলে এসে দেখা করবেন। বাউরিয়ার টিমের একজন কাউন্সিলে এসে দেখা করবেন।
প্রথম বলটি হয়ে গেল, কোনো রান হয়নি। দ্বিতীয় বল, সুন্দর বল, ঠুকিয়ে একটি রান।
পরের বল একটু সলা পরামর্শ করে নিলেন দুই ব্যাটসম্যান। পরের বল, বোলার প্রস্তুত। সুন্দর একটা বল এবং সুন্দর একটা ফিল্ডিং, দুর্দান্ত উইকেট কিপিং, খুব সুন্দর একটা উইকেট কিপিং এর নমুনা দেখতে পেলাম আমরা। সুন্দর একটা নিশ্চিত চার বাঁচিয়ে দেবেন। বোলার তার পরের বলটি করার জন্য প্রস্তুত। Target forty five.
আচ্ছা একটা আনমিট করো।
পরের বল, বল করলেন, সুন্দরভাবে একটা চার মেরে দিলেন, সুন্দর একটি চার।
ভালো হচ্ছে, বল কর, ভালো হচ্ছে।
বাউরিয়া টিমের কর্মকর্তা, বাউরিয়া টিমের কর্মকর্তাকে অতি সত্বর কাউন্সিলে এসে যোগাযোগ করতে বলা হচ্ছে। বাউরিয়া টিমের কর্মকর্তাকে অতি সত্বর কাউন্সিলে যোগাযোগ করতে বলা হচ্ছে। পরের বল সুন্দর, ও দুর্দান্ত ফিল্ডিং দেখতে পাচ্ছি আমরা। রাত যত বাড়ছে ফিল্ডিং তত সুন্দর হচ্ছে, আর বোলিংও তত ধারালো হচ্ছে।
শুনেছি ওটা।
দারুণ ফিল্ডিং।
সে কি পাচ্ছে দিয়েছে, ও পাল দিয়েছে মারা।
ও বলটাকে তোলার চেষ্টা করেছিল, তুলতে পারেনি, কিন্তু কিপার বুঝতে পেরেছে, টাইমটা পেয়ে গেছে এসে পেছন দিক দিয়ে।
প্রথম ওভারের শেষে উলুবেড়িয়া বড় মাঠ সংগ্রহ ছয় রান, কোনো উইকেট না হারিয়ে।
ভালো সেভ দিয়েছে, ভালো সেভ।
হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে একটু।
দ্বিতীয় ওভার, দ্বিতীয় ওভারের প্রথম বল, বোলার প্রস্তুত,
এয়ারটেল তো ছাড়ছে, এয়ারটেল ছেড়ে দিচ্ছে, জিওর অত স্পিড নেই এখানে।
রেডি, ব্যাটসম্যানও প্রস্তুত। সুন্দর, মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। গ্রাউন্ড শটের মাধ্যমে ব্যাটসম্যান মাঠের বাইরে পাঠিয়ে দিলেন বলটিকে। একটা চার রান, দর্শনীয় শট। পরের বল প্রস্তুত, আবারও একই ভঙ্গিমায়, একই ভঙ্গিমায় পাঠিয়ে দিলেন মাঠের বাইরে, আবারও একটা চার রান।
এইভাবে খেলতে হবে ব্যাটসম্যানকে, কারণ টার্গেট তাদের অনেক, টার্গেট ফর্টি ফাইভ। এই ম্যাচে জয়লাভ করতে হলে এইভাবে আগুনে ব্যাটিং তাদেরকে দেখাতে হবে। প্রস্তুত ব্যাটসম্যান, ওদিকে বোলারও প্রস্তুত, বল করলেন এবং এবার কিন্তু রান আউট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, সঙ্গে সঙ্গে একটা হোয়াইট বল আম্পায়ার সাহেব জানিয়ে দিলেন এটা হোয়াইট, তাই দু রান। তারই ফাঁকে ব্যাটসম্যানেরা একবার প্রান্ত বদল করে নিলেন। পরের বল সুন্দর, গুড শট, একটা সুন্দর একটা মিডন দিয়ে একটা চার রান থেকে দিলাম। Batsman on fire, দু ওভার রানিং।
ব্যাটে ব্যাটে বল দেওয়া যাচ্ছে, ব্যাট বলটা ব্যাটের গোড়ায় ফেলে যাচ্ছে একদম কনস্ট্যান্ট। আর যেগুলো দূরে ফেলছে সেগুলো এমন ঠুকছে বল প্রচুর উঠছে।
পরের বল করার জন্য প্রস্তুত বোলার, ব্যাটসম্যানও প্রস্তুত, বল করলেন এবং সুন্দরভাবে বাউন্ডারি বাইরে পাঠিয়ে দিলেন। দুর্দান্ত আবার একটি শট, চারের যেন বর্ষা নেমে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি চার, আবার একটা চার।
আরে
ব্যাটসম্যান যেন পুরো আগুনে ফর্মে। ব্যাটসম্যান সানু, স্ট্রাইকে ব্যাটসম্যান সানু।
চারটে হোয়াইট করেছে একটা, এখন আউট রয়েছে।
পরের বল, বল করলেন এবং সুন্দর ফিল্ডিং করলেন, চার একটা বাঁচালেন এবং সুন্দর ফিল্ডিং করলেন। ততক্ষণে ব্যাটসম্যান একবার প্রান্ত বদল করে নিলেন। দুই ওভারের শেষে বড় মাঝে সংগ্রহ কোনো উইকেট না হারিয়ে উনত্রিশ run, twenty nine no loss.
কি মতি হলো? চারটে চারটে
চার চারে ষোলো সতেরো
ষোলো আর ছয়
দুর্দান্ত কামব্যাক করেছে ব্যাটসম্যান বড় মা, দুর্দান্ত কামব্যাক, ফাইট করতে হবে যদি টার্গেটে পৌঁছাতে যায়।
উনিশ রান, এক ওভার উনিশ পঁচিশ, বুঝতে পারলাম।
তৃতীয় ওভার শুরু হচ্ছে, প্রথম বল, বোলার রেডি, বল করলেন, আ রিভার্স সুইপ মারার চেষ্টা ঘুরে, কিন্তু না, কিন্তু না, রিভার্স সুইপ মারার জন্য এটা ওয়াইড হলো না, আম্পায়ার সাহেব জানিয়ে দিলেন।
পাঁচটা চার মেরেছে।
ততক্ষণে একবার প্রান্ত বদল, এক রান। পরের বল, দুর্দান্ত শট, কিন্তু এটা বাঁচাতে পারত ফিল্ডার, যাই হোক মিসফিল্ড, কিন্তু চার রান।
সঙ্গে সঙ্গে বড় মাদের চার রান যোগ হলো। দেখি বড় মারা কি করে। আবারও একটা চার, দুর্দান্ত একটা কাট শট, স্লিপ এবং উইকেট কিপিং এর মাঝখান দিয়ে একটা দুর্দান্ত কাট, চার রান।
ফোন তো বলেই দিয়েছে, মানে আঁকা জায়গায় শেষ করে।
চাঁদগেড়িয়া এবং উলুবেড়িয়া, চাঁদগেড়িয়া ভার্সাস উলুবেড়িয়া। পরের বল, ও ও মিসআন্ডারস্ট্যান্ডিং, দুই ব্যাটসম্যানের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আউট হয়ে গেল, রান আউট। প্রথম উইকেটের পতন উলুবেড়িয়া বড়মা, জয় বড়মা টিমের প্রথম উইকেটের পতন।
আগের আগের একটা কালবেলা খেলতে গেছিলাম, চার ওভারে তিন রান টার্গেট,
তৃতীয় ওভার চলছে,
চার ওভারে চার তিন রান টার্গেট, চার ওভারে।
রেডি। সুন্দর বল, উইকেট কিপার বাঁধাতে চেয়েছিল কিন্তু না, উইকেট কিপারের হাতে লেগে ফিল্ডিং এর গায়ে লেগে, ফিল্ডারের গায়ে লেগে চার রান, চার রান।
শোন, ফার্স্ট ওভারটা যেভাবে করলো সেকেন্ড ওভারটা যেমন দমে গেল।
পরের বল, সুন্দর বল, আবার একটা বল, ডট বল, শেষ বলটা ডট বল হলো। তৃতীয় ওভারের শেষে উলুবেড়িয়া জয় বড়মা টিমের এক উইকেট হারিয়ে রান সংগ্রহ করলো বিয়াল্লিশ run. Target forty five,
তিন রান বাকি আছে,
target forty five.
ওই দ্বিতীয় ওভারটা মানে রান চলে গেল পঁচিশ।
চাঁদগেড়িকে চাঁদগেড়িয়াকে ভালো করে খেলতে হবে।
তেইশ মতো রানের একটা
আমরা প্রথম ম্যাচে একটা দুর্দান্ত ম্যাচ দেখতে পেয়েছিলাম, একটা মানে নেল বিটিং ম্যাচ, সেরকম একটা ম্যাচ দেখতে চাইছি আমরা। শেষ ওভার বিয়াল্লিশ রান, সেকেন্ড ওভারে রান বেশি চলে গেছে আমাদের। চতুর্থ ওভারের প্রথম বল, শেষ ওভারের প্রথম বল, ব্যাটসম্যান রেডি, বোলার প্রস্তুত, বল করলেন। এরকম খেললে তো হবে না, এরকম খেললে আরো ভালো করে খেলতে হবে, ভালো করে টাইট ফিল্ডিং করতে হবে। টার্গেটের কাছাকাছি পৌঁছে গেছে ওরা। একটি রান মিস ফিল্ডিং এর জন্য। পরের বল, বোলার প্রস্তুত, বল করলেন, ও আবার তার রান আউট হতে পারত, আবার তার রান আউট হতে পারতো, কিন্তু না, তারই ফাঁকে একটি রান।
সেকেন্ড ওভারটাই তাই লাগে।
জয় বড়মা টিমের রান সংগ্রহ forty four, match tie, match tie sorry score level. পরের বল এবারে চার, এবং সঙ্গে সঙ্গে বড়মা টিম তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেল। এবং এই ম্যাচের man of the match Sanu. Sanu আপনি মাঠের মধ্যে আসবেন। বড়মা টিমের সানু আপনি মাঠের মধ্যে আসবেন।
কে জানে কোথায় যাচ্ছে।
সানু বড়মা টিমের, উলুবেড়িয়া বড়মা টিমের Sanu, man of the match Sanu, আপনি মাঠের মধ্যে আসবেন।
এই যে লাইট জ্বলছে জুমে না জুমে, যে লাইট জ্বলছে জুমে, যে লাইট জ্বলছে এটা ক্যামেরা জুমে, তাহলে কোন গরম, শীতকালে গরম হবে না।
পাকা পাকা তবু হবে চার্জে লাগিয়ে করা তো।
সানু, বড়মা টিমের সানু, আপনি মাঠের মধ্যে আসবেন। সানুকে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দিচ্ছে প্রীতম দাস।
এই ক্যামেরা হচ্ছে মারা।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা
আবার গিয়ে ক্যামেরা করা
না তা খরচা হয়েছে যাবে।
শ্রীকৃষ্ণ একাদশ ভার্সেস বাগনান মল্লিক ব্রাদার্স।
না,
হ্যাঁ
দুই টিমের অধিনায়ককে বলবো আপনারা মাঠে প্রবেশ করবেন।
এটা আইডিয়া আছে কত দূরে?
চেঞ্জ করে দেখে নেবে।
জিনিসটা হচ্ছে একই রে, আমরা সেই মেন গেটের সামনে। আচ্ছা এইটুকু বুঝতে পারছি। ওই দেখ দেখ ক্যামেরা জুম করে আসছে।
ক্যামেরাটা করতে হবে।
এরকমই জুম করে হাতে ক্যামেরা খুব সুন্দর হবে, কোনো কিছু ফাটবে না।
D J R B Mix.
First রাউন্ডের চতুর্থ খেলা শ্রীকৃষ্ণ একাদশ ভার্সেস বাগনান মল্লিক ব্রাদার্স।
কাজ মিটিয়ে বেরিয়েছি।
মঞ্চ আমার বেশি আছে মনে হয়। কোথায় আমার মঞ্চ বেশি সবসময়।
বলবে দাদা ক্যামেরাটা আসছে।
বাগনান মল্লিক ব্রাদার্স এবং শ্রীকৃষ্ণ একাদশ দুই টিমের অধিনায়ককে মাঠের মধ্যে প্রবেশ করতে অনুরোধ করা হচ্ছে। আমাদের আম্পায়ারের একটু বদল হয়েছে, এই ম্যাচে আম্পায়ারিং করবেন ছোট্টু এবং পল্টু, ছোট্টু স্যার এবং পল্টু sir.
D J R B Mix.
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, রি এন্ট্রির ব্যবস্থা আছে, রি এন্ট্রির সুযোগ রয়েছে। কোনো টিম যদি রি এন্ট্রি করতে চান কাউন্সিলে এসে যোগাযোগ করুন। শ্রীকৃষ্ণ একাদশ টসে জয়লাভ করেছে এবং ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা অনুষ্ঠিত হতে চলেছে শ্রীকৃষ্ণ একাদশ ভার্সেস বাগনান মল্লিক ব্রাদার্স। এই খেলায় শ্রীকৃষ্ণ একাদশ প্রথমে টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে।
কোন টিম রিএন্ট্রি করতে চাইলে অতি সত্বর কাউন্সিলের সঙ্গে যোগাযোগ করুন। রিএন্ট্রির সুযোগ রয়েছে, তাই কোনো টিম যদি রিএন্ট্রি করতে চান কাউন্সিলে যোগাযোগ করুন।
D J R B Mix. D J R B Mix.